আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Dark Romance, লিখেছেন মিহির আহমেদ। কণ্ঠে সেই দীর্ঘতা যেন পুরো বিয়ে বাড়িটা মুহূর্তে নিস্তব্ধ করে দিল। মুহূর্তে সবার কথা থমকে গেল। সবার চোখ চলে যায় দরজার দিকে। দেখে একজন মানুষ আসছে ধীরে ধীরে, আত্মবিশ্বাসের ভঙ্গিতে। চোটটাই পড়া উজ্জ্বল চোখে অদ্ভুত দৃঢ়তা, মুখে হালকা রাগ মেশানো। তার সেই উপস্থিতির সুঠাম দেহ আর তীক্ষ্ণ চাহনি যেন পুরো ঘরটাকে জমিয়ে ফেলেছে। মুহূর্তে পরিবেশ আরও নিস্তব্ধ হয়ে গেল। পায়ের শব্দ যেন পুরো বাতির বাড়ি বাতাসটা বদলে দিচ্ছে। মেরি চমকে উঠল। বাবার বুক থেকে মাথা উঠিয়ে দেখল সে। শরীরটা হালকা কেঁপে উঠল। ঠোঁট কাঁপছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। তার চোখ আটকে গেছে সেই অচেনা ভীষণ পরিচিত মুখের দিকে। মনে হচ্ছে পৃথিবী যেন থমকে গেছে সেই মুহূর্তে। সে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তার চোখে বিস্ময় আর কিছু একটা অজানা অনুভূতি মিশ্র। চারপাশের মানুষ তাকিয়ে আছে। মেয়েরা শ্বাস নিতে ভুলে গেছে। কেউ কানে কানে বলছে, হে কে? ওর সঙ্গে আরিয়ানার সম্পর্ক কি? লোকটা তখনও নীরবে তাকিয়ে আছে শুধু তার দিকে। চোখে এমন এক দৃষ্টি যা হাজার কথার চেয়েও বেশি গভীর। বাতাসে এক অদ্ভুত টান, মনে হচ্ছে কিছু একটা বড় ঘটনা ঘটতে চলেছে। লোকটা এসে নুরুল আলমের সামনে দাঁড়ালো আর একটু নরম কণ্ঠে বলতে লাগলো, আমি ইভান চৌধুরী, আপনি কি মত আছে এই বিয়েতে? তার কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে যেন ঘরের প্রতিটা মানুষ থমকে গেল। এক পলকের জন্য কেউ বিশ্বাস করতে পারছে না। ইভান নামটা যে সবাই শুনেছে কোথাও একটা, কিন্তু মুখটা চেনা নয়। কিন্তু তার উপস্থিতি, তার ভঙ্গি, তার চোখের ভাষা যেন সবাইকে বাধ্য করে তাকিয়ে থাকতে দেখছে। ইভান চৌধুরী, কেউ ফিসফিস করে বলল, এই নাম তো কোথাও শুনেছি। আরেকজন বলল, কে এই লোকটা আরিয়ানের বিয়ে করতে চায়? সবাই নানান কথা ভাবতে লাগলো। কিন্তু অন্যদিকে আজাদ খান সে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, চোখে তীব্র বিস্ময়। তার মনে হচ্ছে যেন সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে স্বপ্নে ব্যস্ত দেখছে। তা বুঝতে পারছে না। ঠোঁটে সামান্য কাঁপছে, মুখে কোনো কথা নেই। সে ধীরে ধীরে ফিসফিস করে বলল, ইভান, ইভান চৌধুরী এখানে? তার কণ্ঠে অবিশ্বাস, সাথে ভয়ও আছে, যেন অতীতের কোনো অজানা স্মৃতি হঠাৎ ফিরে এসেছে। মেয়ে তখনও স্থির, তার বুকের ভেতর ধুকপুক করছে তীব্রভাবে। সে শুধু তাকিয়ে আছে ইভানের দিকে, যার চোখ দুটি সে অদ্ভুত। আর এই লোকটাকে যে তাকে বিয়ে করতে চায়, এই লোকটাকে দেখলে তার অন্য রকমের অনুভূতি হয়। তখনও ঠিক এমনই হয়েছিল প্রথমে যে সময় দেখেছিল। সে নির্লজ্জের মতো ইভানের দিকে তাকিয়ে আছে। তখন সোহাগ হোসেন ইভানকে উদ্দেশ্য করে বলল, তুমি কে? অনেকক্ষণ আগে তোমাকে অফিসেতে দেখেছিলাম, ওর কেউ হও?
ঘরে তখন এক মুহূর্ত নীরবতা। সবাই সোহাগের কথার পর দৃষ্টি ঘুরালো ইভানের দিকে। সত্যিটা জানার জন্য বিয়ের বাড়িটাও যেন স্থিত হয়ে আছে। ইভান তখন নীরবে দাঁড়িয়ে আছে। তার মুখে কোনো রা নেই, বরং এক ধরনের দীক্ষতা, যেন কিছু প্রমাণ করার দরকার নেই। তার ঠোঁটের কোনো একটুখানি হাসি, কিন্তু চোখে সেই পুরানো আগ্নেয়গিরির শিখার মতো তীক্ষ্ণ দৃষ্টি। সে তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে আজাদ খানের দিকে। ইভানের এমন দৃষ্টি দেখে যেন আজাদ খান ভয় পেল। ঠিক তখন পেছন থেকে একজন আত্মবিশ্বাসী কণ্ঠ ভেসে এলো। হয়তো সবাই এখনো বুঝতে পারছেন না উনি কে। উনি আর কেউ নয়, আমজাদ চৌধুরীর একমাত্র ছেলে ইভান চৌধুরী। এই নামটা উচ্চারিত হতেই যেন পুরো ঘরটা হালকা কেঁপে উঠল। মুহূর্তে সবাই একে অপরের দিকে তাকিয়ে রইল, চোখে বিস্ময়, মুখে নীরবতা। আমজাদ চৌধুরী, কেউ অবিশ্বাসের সুরে বলল, মানে ঢাকা সেই চৌধুরী গ্রুপের মালিক? সে ছিল ইভানের পার্সোনাল পিএ রোহান। সে ইভানের ফোন পেয়ে অনেক আগেই চলে এসেছে। এতক্ষণ ইভানের সাথে বাইরে ছিল। রোহান আবার বলল, হ্যাঁ ঠিক তাই, চৌধুরী গ্রুপের মালিক, দেশে অন্যতম বড় ব্যবসায়ী, যাদের বিদেশেও অনেক বড় ব্যবসা আছে। ইভান স্যার দীর্ঘদিন বিদেশেই ছিলেন, তাই হয়তো অনেকে চিনতে পারেননি। প্রায় অনেকদিন আগে তিনি অফিসে এসেছেন। সবাই ইভানের পরিচয় শুনে যেন স্তব্ধ হয়ে গেল। মুহূর্তের জন্য বাতাস পর্যন্ত থমকে গেল। ঘরের ভিতর কেউ নড়াচড়া করছে না, কেউ কথাও বলছে না। শুধু বিস্ময় ভরা দৃষ্টি নিয়ে গিয়ে থামছে সেই এক মানুষের উপর, ইভান চৌধুরী। হ্যাঁ, এখন তার চিনে ফেলেছে নামটা। চোখের সামনে দাঁড়িয়ে থাকা এক তরুণ, যার কথা প্রায় খবরের কাগজে শোনা যেত একের পর এক সাফল্যের জন্য। আর এই ছেলে আবার আমজাদ চৌধুরীর ছেলে ইভান চৌধুরী। আমজাদ চৌধুরী যে মানুষটা সবাই শ্রদ্ধা করে, যে গরিবের পাশে দাঁড়ায় নির্বিকারে, যার দরজায় কখনো কেউ খালি হাতে ফিরে যেত না। ধনী গরিব ছোট বড় সবাই তাকে এক নামেই চিনত। ঢাকা মানুষের প্রায় বলে, আমাদের আমজাদ ভাই মানুষের মতো মানুষ। সেই আমজাদ চৌধুরীর ছেলে আজ দাঁড়িয়ে আছে সবার সামনে, স্যুটটাই পরা, আত্মবিশ্বাস, চোখে চাহনি তীক্ষ্ণ। বের আসলে তখন এক অদ্ভুত পরিবর্তন। সেখানে কিছু আগেও সন্দেহের প্রশ্ন আর ফিসফিসানি ছিল, সেখানে এখন নিস্তব্ধতা আর শ্রদ্ধার ছোঁয়া। নুরুল আলমের মুখে অবাকের দৃষ্টি, মনে হচ্ছে যেন সে কিছুই বুঝতে পারছেন না। তখন সে ধীরে ধীরে বলল, তুমি কি সত্যি আমজাদের ছেলে? ইভান তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমি আপনার অভিমানের বন্ধু আমজাদ চৌধুরীর ছেলে।
নুরুল আলম আর সোহাগ হোসেন দুইজন তখন নিঃশব্দে তাকিয়ে আছে ইভানের দিকে। তাদের চোখে বিস্ময়, গলায় কোনো শব্দ নেই। মনে হচ্ছে যেন বহু বছর আগে স্মৃতি হঠাৎ ফিরে এসেছে। ইভানের মুখে আমজাদের ছাপ যেন স্পষ্ট, একই ভঙ্গি, একই দৃঢ়তা, একই চোখের তীক্ষ্ণ চাহনি। দুজনের বুকের ভেতর কেমন একটা চাপা ব্যথা জেগে উঠছে, যে ব্যথার নাম অভিমান, হারিয়ে যাওয়ার বন্ধুত্ব আর অকথিত অনুশোচনা। তাদের কলেজ জীবনের কথা মনে পড়ে গেল। তিন বন্ধু, হ্যাঁ, তাদের আরেকটা প্রাণ ছিল, নুরুল, সোহাগ আর আমজাদ, যাদের বন্ধুত্ব ছিল সবার ঊর্ধ্বের কারণ। একসাথে ক্লাস ফাঁকি দিয়ে টিফিনে দোকানে বসা, একসাথে বড় স্বপ্ন দেখা, জীবনে কিছু একটা করা, মানুষের জন্য বাঁচা। কিন্তু একদিন ছোট একটা ভুল বোঝাবুঝি, একটা মিথ্যা অভিযোগ আর একটুখানি অহংকার সব কিছু ভেঙে দিল তাদের সম্পর্কটা। আমজাদ চলে গেল নিজের পথে, কেউ তাকে বোঝাতে পারেনি। তার চোখে ছিল অভিমান, আর তাদের মনে রয়ে গেল এক অসম্পূর্ণ ক্ষমা চাওয়ার কথা। তারপর সময় বয়ে গেল, বছর কেটে গেল। আমজাদ হয়ে উঠল চৌধুরী গ্রুপের মালিক, একজন শ্রদ্ধেয় মানুষ, আর তারা রয়ে গেল নিজেদের সীমাবদ্ধের জীবনের ভেতর। তবু কোথাও একটা ফাঁকা জায়গা থেকে গেছে সেই বন্ধুত্বের জন্য। আর আজ তারই ছেলে, সেই আমজাদের রক্ত মাংসের অংশ, তাদের সামনে দাঁড়িয়ে বলছে, আমি আপনার মেয়েকে বিয়ে করব। নুরুল আলমের বুকের ভেতরে কেমন একটা ঝড় বইছে, চোখে জল চিকচিক করেছে। তাদের মনে মিশে গেছে পুরনো স্মৃতি, অভিমান, ভালোবাসা আর এক অজানা বিস্ময়। বাতাসে যেন অতীতের গন্ধ ভাসছে, আর সেই গন্ধে মিশে আছে বন্ধুত্ব, ভাঙা সম্পর্ক আর এক অদ্ভুত পূর্ণলিপির পূর্ণ ভাষা। নুরুল আলম থেমে থেমে বললেন, আমজাদ কোথায় এখন? আব্বু, আম্মু ফ্রান্সে গিয়েছে, খালামণি অসুস্থ। নুরুল আলম আর কিছু বলল না। আমজাদ ছেলে যে খারাপ হবে না সে জানে, কিন্তু একবার সে ভুল সিদ্ধান্ত নিয়েছে, এখন আর তেমন কিছু করতে চায় না। এবার তার মেয়ের দিকে তাকায়, দেখলো মেরিও চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সে একটা দীর্ঘশ্বাস ফেললে বলে উঠল, একবার ভুল সিদ্ধান্ত নিয়েছি, এখন আর কিছু বলবো না আমি। সম্পূর্ণ এখন আমার মেয়ের ওপরে, সে চায় যদি তাই হবে। ইভান মেয়ের দিকে তাকায়, সে এখন মাথা নিচু করে আছে। তখন পাশ থেকে আচমকা এক কণ্ঠ ভেসে এলো। রাগে, হিংসা আর অপমানের আগুন জ্বলতে থাকা সেই কণ্ঠ। আরিয়ান চিৎকার করে উঠল, এখানে কি ফাজলামি চলছে? বিয়ে করতে এসেছি আমি, আর এখন বিয়ে করবে অন্য কেউ? তার সে উচ্চস্বরে চিৎকার শুনে তার দিকে তাকালো সবাই। কারো চোখে রাগ, বিস্ময় আর কিছু মানুষের অবজ্ঞা। আমজাদ খান হতভম্ব, নুরুল আলমের মুখের কালো হয়ে গেছে।
চারপাশে গুঞ্জন শুরু হলো আবার আরিয়ানকে নিয়ে। যার চরিত্র এত খারাপ সেই ছেলের কাছে বিয়ে দেবে নুরুল আলম? কার মুখ থেকে বের হয়ে এলো, হে কেমন ছেলে, হেকে কে মেয়ে দিবে যে বিয়ের আগে অন্তরঙ্গ অবস্থায় থাকে? আরিয়ান এদিকে রাগে থরথর করে কাঁপছে, চোখ যেন আগুন জ্বলছে। ইভানের দিকে তাকিয়ে আছে। সবার মাঝে ইভানের স্থিরভাবে দাঁড়িয়ে আছে, চোখে সেই তীক্ষ্ণ দৃষ্টি যেন ছুরি কাটা বাতাসে। ইভান ধীরে ধীরে এক পা এক পা এগিয়ে গেল। তার গলায় ছিল শান্ত অথচ দীর্ঘস্বর। আরিয়ানের দিকে একটু ঝুঁকে বলল, গলার নিচে, নাহলে লাশটা ওকে খুঁজে পাবে না। ইভানের কণ্ঠে ছিল না চিৎকার, ছিল এক অদ্ভুত ঠান্ডা শক্তি। আরিয়ান মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু তার রাগ তখনও পুরো তুঙ্গে। মেয়রের ছেলে হুমকি দিচ্ছে, সে তো নিজে অনেক মানুষের দাফন করে আসছে, আর তার সামনে দাঁড়িয়ে বলছে কিনা তার লাশকেও খুঁজে পাবে না। এত বড় সাহস! আরিয়ান দাঁতে কামড়ে ইভানের দিকে চেয়ে বলল, আমার সামনে এসে বড় কথা বলার সাহস কারো হয় না, তুই কে এটা বল। সবাই দেখছে দুজনকে। ইভান একটু পিছিয়েও যায়নি, চোখ মুখ ঠান্ডা, নিঃশব্দে সতর্কতা। সাহস? ইভান ধীরে বলল, সেটা তোর বাপকে জিজ্ঞেস কর সোনা। আরিয়ান তখন প্রায় কাঁপছে রাগে, মুখে লালচে ছায়া, আর ঘরের চারপাশে ফিসফিসানি ছড়িয়ে পড়েছে। ইভান এমন কথা শুনে সে ইভানের দিকে এগিয়ে যেতে লাগলো। তখন আজাদ খান ছেলেকে আটকে দিল। তার এই জানোয়ার ছেলে তাকে মারার জন্য পায়তারা করছে। সে ভালো করে বুঝতে পেরেছে প্রথম ভিডিওটা আর এখানকার সামনে দাঁড়িয়ে থাকার কথা বলছে। হয়তো বুঝতে পারছে না এই সময় কিছুই আজাদ খান কিভাবে সামলাবে, সে নিজেও জানে না। এটার জন্য তার কাজে যে কতটা প্রেশার পড়বে এটা ছেলে হয়তো সে বুঝতে পারছে না। আর সবচেয়ে বড় কথা, এখন কারোর সাথে লড়াই করা ঠিক হবে না। আমজাদ খান ছেলের দিকে অগ্নিচোখে তাকিয়ে আছে, কিন্তু আরিয়ান উল্টো তার বাবার দিকে তাকিয়ে আছে। ছেলের এমন চাহনি দেখে আমজাদ খান চোখ সরিয়ে নিল। তখন তিনি চান না এখানে কোনো অঘটন ঘটুক, তাহলে যে পুরো সর্বনাশ হয়ে যাবে। সে ইভানের দিকে তাকালো, তারপর একটু আকুতি নিয়ে বলল, আরিয়ানের হয়ে ক্ষমা চাচ্ছি স্যার, ক্ষমা করে দিন, ওকে নিয়ে এক্ষুনি চলে যাচ্ছি। ইভান রক্তিম চোখে আরিয়ানের দিকে তাকিয়ে আছে, তার হাত মুষ্টিবদ্ধ হয়ে আছে। আজাদ খানের কথা শুনে সে দাঁতে দাঁত পিষে বলল, জাস্ট এক সেকেন্ডের মধ্যে ছেলেকে নিয়ে এখান থেকে বেরিয়ে যান, আর না হলে। ইভানের এমন কথা শুনে যেন আজাদ খান একটু ভয় পেল। ছেলে হাত ধরে টেনে বাইরে নিয়ে যাচ্ছে, কিন্তু আরিয়ান বুঝতে পারছে না তার বাবা কেন এই সামান্য ছেলেটাকে ভয় পাচ্ছে। দেখে তো মনে হচ্ছে তার বাবা ভয় কাঁপছে এক প্রকার। আর সে আজকে এত বড় অপমান কখনোই মেনে নেবে না। সে এদের জীবন নরক করে দেবে, এক একটার জীবন জাহান্নাম থেকেও খারাপ করে দেবে। সে মেয়ের দিকে তাকিয়ে কেমন বাঁকা হেসে মনে মনে বলল, তোর জীবনটা আমি জাহান্নাম বানিয়ে দেব, আমার কথা মিলিয়ে নিস। এই আরিয়ানের খান যা বলে তাই করে।
চারপাশে নিস্তব্ধতা, শুধু পায়ের আওয়াজে শোনা যাচ্ছে যেন প্রতিটা পদক্ষেপের সাথে ঘরটা ভারী হয়ে উঠেছে। তার সাথে থাকা লোকজন একে একে পিছু নিল। কেউ সাহস পেল না কিছু জিজ্ঞেস করার, কেউ কিছু বলল না। সবাই শুধু তাকিয়ে রইল সে দৃশ্যর দিকে। একজন ক্ষমতাবান মানুষ কোনো ব্যাখ্যা না দিয়ে নিঃশব্দে ছেলেকে নিয়ে চলে যাচ্ছে। বিয়ের ঘরে তখন শুধু ফিসফিস আর অবিশ্বাসের দৃষ্টি। কেউ বলছে, ইভান এমন কি বলল যে আজাদ খান পর্যন্ত থমকে গেলেন? নুরুল আলম মুখে চিন্তার ছাপ, সোহাগ হোসেনের চোখে অজানা আতঙ্ক। তার একে অপরের দিকে তাকায়। আজাদ খান চলে যাওয়ার পর পুরো ঘরটা যেন অদ্ভুত শূন্যতায় ডুবে গেছে। বাতাস ভারী, কথাগুলো গলা পর্যন্ত এসে আটকে যাচ্ছে। আর ইভান চুপচাপ দাঁড়িয়ে আছে। সবার নিস্তব্ধতার মাঝখানে হঠাৎ মেরি একটু সামনে এসে দাঁড়ালো। চোখে জল চিকচিক করছে, কিন্তু দীর্ঘ কণ্ঠ। সে দীর্ঘ হয়ে এতক্ষণে কেউ তার মধ্যে কল্পনাও করেনি। সবাই তো অনেক কথা বললেন, সে শুরু করলো ধীরে। এবার আমি কিছু বলি। আব্বুর এক কথায় আমি বিয়ে করতে রাজি হয়েছি। আরিয়ান খান কেমন এখন আপনারা সবাই জানেন। এখন জীবনটা আমার, তাই এর সিদ্ধান্তটা আমার হওয়া উচিত। আমি খেলনা নই যাকে যে কেউ এসে বলবে বিয়ে করো। আমি কোনো লেনদেনের অংশ নই। তার কণ্ঠ এখন আরও দীর্ঘ। ইভানের দিকে তাকিয়ে বলল, আমি এই বিয়ে করতে চাই না। আপনাকে আমার জন্য দয়া দেখাতে হবে না। আমি কোনো দয়ার পাত্রী নই। চারপাশে নিস্তব্ধতা আরও ঘন হলো। নুরুল আলম চোখ নামিয়ে রাখলেন। সোহাগ হোসেন নিঃশব্দে দাঁড়িয়ে আছে। মেরি আবার বলল, আমি কোনো বিয়ে করব না, আপনারা সবাই চলে যেতে পারেন। এগুলো বলে সে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো। তখন তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। প্রতিটা সিঁড়ি ধাপে যেন খুব ভারী লাগছে। আর এইদিকে নিচে ইভান তার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো ইভানের এমন দৃষ্টি দেখলে মেরি ভয় পেত। সে নিজে হাত দুটি মুষ্টিবদ্ধ করে নিল। এই মেয়েটা তার রাগ আর বাড়িয়ে দিচ্ছে। ইভান নুরুল আলমের কিছু একটা বলে। সেও সিঁড়ির দিকে উপরে উঠতে লাগলো। বড় বড় পা ফেলে মেরির রুমে আসে। মেরি নুরুল আলমের দরজায় ঠাস করে বন্ধ হতেই চারিদিকে নিস্তব্ধতা হয়ে গেল। শব্দ যেন পুরো ঘরটা বাতাসে কাঁপিয়ে উঠল। মেরি চমকে পিছনে ফেরে। তার চোখ এবার ঝিকিমিকি করে অশ্রুছাপ। সে অবাক, কিছুটা ভয় পেল। ইভান এখানে কেন? ইভান কিছু বলল না, শুধু ধীরে ধীরে এক পা তারপর আরেক পা এগিয়ে আসতে লাগলো তার দিকে। তার চোখে এখন এক অদ্ভুত ঝড় রাগ। মেরি অস্থির হতে শুরু করলো। তার নিঃশ্বাস ভারী হয়ে এলো। হৃৎপিণ্ড দ্রুত গতিতে যেন বইতে লাগলো। ইভান যতই কাছে আসছে ততই যেন পিছিয়ে যাচ্ছে সে, যেন চোখে চোখ পড়লেই পুরো দুনিয়াটা থমকে যাবে। শেষমেশ তার পিঠ ঠেকলো দেওয়ালের সাথে, আর যাওয়ার কোনো জায়গা নেই। ইভান থমকে একদম সামনে দাঁড়ালো। দুজনের মাঝে শুধু নিঃশ্বাসের দূরত্ব। হঠাৎ করে ইভান কোনো কিছু না ভেবেই মেরির ঠোঁটটা দখল করে নিল। এমন কিছু হবে হয়তো মেরি ভাবতেও পারেনি। সে অবাক হয়ে তাকিয়ে আছে। যখন বুঝতে পারল তখন সে ইভানকে ধাক্কা দিতে লাগলো, কিন্তু ইভানের সাথে সে পেরে উঠল না। ইভান হাত দিয়ে মেরির হাত মুষ্টিবদ্ধ করে নিল, সেটা দেওয়ালের সাথে উঁচু করে চেপে ধরল। একটু একটু করে সে চুষতে লাগলো মেরির ঠোঁট জোড়া। মেরি এমন রোবটের মতো দাঁড়িয়ে থাকা দেখে বিরক্ত হলো। তাই সে মেরির ঠোঁটের উপর একটা কামড় বসালো। সাথে সাথে মেরি ছটফট করে উঠল। তখন ইভান আরও গভীর হলো। একটু একটু করে মেরির ঠোঁটটাকে সে নিজের ভেতরে নিতে লাগলো। আর এদিকে মেরি ছটফট করে ছাড়ানোর জন্য, কিন্তু ইভান তাকে ছাড়ানোর কোনো নামই নিচ্ছে না।